পালসারটা, এই পালসারটা 25 ভাই।
এই 5টা 25।
আরে ভাই পালসার একটা টাঙ্কির দাম জানেন কত?
কত ভাই?
টাঙ্কির দামই তো 7,000 টাকা ভাই।
7,000 টাকা টাঙ্কি দেওয়ার গাড়ি
টাঙ্কির দামে যদি সে অরিজিনাল গোডাউন থেকে আনতে পারে, আর আমি লোকালে কিনলে লাগবে 10-12 হাজার, আবার দুইটা গান কিনতে হইব, এক লেন্সে কিনতে হইব। আরে ভাই পালসার যদি দেয় আমি 25,000 টাকা নাম্বার করা, কে না নিবে? কে সম্রাটের সাথে চ্যালেঞ্জ ছুড়বে ভাই? আমার দামে বাইক দেই ভাই, চ্যালেঞ্জ ছুড়ুক না আরেকটা ব্যবসায়ী যে ভাই এর চেয়ে কম দেই, যে কোনো ওপেন চ্যালেঞ্জ ইনশাল্লাহ আমি দিতে পারবো ভাই। আমি কি চুরি করে এনে দেই?
না ভাই।
না, আমি কিনেই দেই। আমার মাঝে মাঝে লস হলো আমি দিয়ে দেই, কারণ আমার সেল বেশি লাভ কম। 42-এ দেন, 42-এ, হ্যাঁ ডাবল না ভাই দেন 55,000 টাকা, 55,000 টাকা, 1,000 টাকা নেন,
আর 42 ভাই, 40 পারা যায় না? ওকে, 42 R15 কেপিআর, 60,000 টাকা কেপিআর। ওকে, পরবর্তী আরেকটা
60,000 টাকায় জিএসএক্স স্যার লোন ভাই, সেলফি স্টার্ট দিয়া গাড়ি চালাইয়া তারপর লয়ে যাবেন ভাই।
এটা দিচ্ছেন কত?
এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা জান ভাই।
মাত্র 40। ও মাই গড, মাত্র 40,000 আজকে পেয়ে যাচ্ছে।
40 পয়সা হারাই গেলে দিব না ভাই, মুখ দিয়ে আসতে পড়তে আমি দিলাম হলে ভাই।
40
সুজুকি হায়াতি দেখে এক পিস 20,000 টাকা নেন, দেখেন অরিজিনাল হায়াতি সুজুকি লেখা নি দেখেন, আমার বাপ দাদার ক্ষমতা নেই এটা লেখা সুজুকি, আমার থেকে কমে কে দিবে ইনশাল্লাহ ভাই।
20,000 টাকা হয়ে আছে। ও রে সুজুকি ব্র্যান্ড।
এই শাখা পোশাখা নরসিংদী যতগুলো শোরুম আছে আমি বলতে পারবো, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো অনলাইন বিজনেসে সম্রাট বাইক গ্যালারি শাখা পোশাখা। কারণ অল্প টাকার বাইক তো সবসময় থাকবে না ভাই।
ওকে,
আমি কিন্তু প্রত্যেকটা বাইকে ধামাকা দিচ্ছি। আর যদি আমাদের চ্যালেঞ্জ যে একটা শোরুম মেনশন করে দেন যে এই শোরুম থেকে সম্রাটের দাম বাড়ছে, একটা শোরুম মেনশন করবেন যে এই শোরুম সবার থেকে কম দাম, ভাই আমি চ্যালেঞ্জ শুরু বলতেছি আমার থেকে কম দামে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ আমি বাইচে থাকলে। যদি 20,000 করে হয় নিবেন তো, 20,000 টাকা স্মার্ট কার্ড, 20,000 টাকা স্মার্ট কার্ড, 20,000 টাকা, 20,000 টাকা।
20,000।
সম্রাটের ভালোবাসেন, সম্রাটের পাগলামি ভাল লাগে, সম্রাটের দাম ভাল লাগে, সম্রাটের ভিডিও ভাল লাগে, ফেসবুকে যাইয়া এখনই ভাই পরবর্তী হৃদয় ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, AR Hridoy Facebook page. কারণ আমার কোয়ালিটিটা একটু অন্যরকম ভাবে আমি সেল দেওয়ার চেষ্টা করি।
ওকে,
এগুলো যদি 20,000 করে হয় নিবেন তো, 20,000 টাকা স্মার্ট কার্ড, 20,000 টাকা স্মার্ট কার্ড, 20,000 টাকা, 20,000 টাকা ভাই স্মার্ট কার্ডের বাইক মাথার দাম কয় টাকা জানেন?
20,000 কত ভাই?
150 টাকা, 150 টাকা ভাই।
মাথার দাম 150 টাকা।
আরে ভাই একটা সিডিআই ইউনিটের দাম 120 টাকা, 20,000 টাকা করে এগুলা। ডিজিটাল নাম্বার প্লেট, প্লেট গুলো দেখান, digital number plate, disc brake, 150 CC, digital number plate, first party যদি হয় মাত্র কয় টাকায়?
আবার ডিস্ক ব্রেকেট না?
20,000 টাকায়। আর ভাই শুধু এটি নেন, এই ওয়ালটনের রেঞ্জার প্লাটিনের মতো, এনএস এর মতো দেওয়া যায়, দেন এনএস এর মতো দেওয়া যায়নি।
মাত্র 20,000।
এটা যদি 20,000 দেই তারপর নিবেন নাকি? ডিস্ক ব্রেক, এলো চাকা।
এটাও 20,000।
আরে ভাই সেলফি স্টার্ট, এটা 20,000 হলে নিবেন?
সেলফ স্টার্ট আসলে দিবেন তো নাকি?
কে দিবে রে ভাই? আমার তো থাম্বনেল দেওয়ার দরকার নেই 20,000 টাকায় ভাই। আমারটা দেখবে ভিডিওতে, আমার বলার দরকার নাই, আকর্ষণ দেওয়ার দরকার নাই, মানুষের ধোকা দেওয়ার দরকার নাই। আরে ভাই 4B নাকি অন্য জায়গায় 1.5 লাখ বেচা, আমি বেচবো 1,20,000 টাকা, 30,000 এরকম বলে ধোকা দেওয়ার দরকার নাই। আমি কত দিচ্ছি সেটা মানুষ অটোমেটিক জেনে নিবে, অটোমেটিক বুঝে নিবে যে সম্রাটের এখানে দাম কেমন, সম্রাট এখান থেকে নিবে না কোথা থেকে নিবে। ভাই সুজুকি হায়াতি দেখে এক পিস 20,000 টাকা নেন, দেখেন অরিজিনাল হায়াতি, সুজুকি লেখা নি দেখেন, আমার বাপদাদার ক্ষমতা নেই এটা লেখা সুজুকি, আপনিও লিখতে পারবেন না ভাই, টাকা কোথায় করে লেখলে তো হইব না।
20,000 টাকা হয়ে আছে। ও রে সুজুকি ব্র্যান্ড। সঠিক সঠিক। ওকে,
এটা অরিজিনাল সুজুকি হায়াতি 20,000 টাকা এটাও নেন।
ভাই রয়্যাল প্লাস নেবেন 25,000 টাকা। জানি এখন নামাজের সময় হয়ে গেছে, কথা বেশি বড় করবো না, কারণ নামাজে যাবো, পাশে মসজিদ। হৃদয় ভাই শর্ট টাইমে শেষ করে দিতে পারতে হবে।
ভাই শর্ট। ওকে,
এই যে রয়্যাল প্লাস 25, এই যে চিতা 25, এগুলো নাম্বার করা চিতা 25, এই যে পালসারটা, এই পালসারটা 25 রে ভাই।
এই 5 4 25
আরে ভাই পালসার একটা টাঙ্কির দাম জানেন কত?
বলো ভাই, 7,000 টাকা টাঙ্কি দেওয়ার গাড়ি।
টাঙ্কির দামই তো 7,000 টাকা ভাই। টাঙ্কির দামে যদি সে অরিজিনাল গোডাউন থেকে আনতে পারে, আর এমনি লোকালে কিনলে লাগবে 10-12 হাজার টাকা। আবার দুইটা কান কিনতে হইব, এক লেন্সে কিনতে হইব। আরে ভাই পালসার যদি আমি 25,000 টাকা নাম্বার করা, কে না নিবে? কে সম্রাটের সাথে চ্যালেঞ্জ করবে ভাই? আমার দেখাইয়া ফুটাইয়া এটা নিতে হইব, ওইরকম বুঝান লাগবে না।
আর তারপর দেখতেছি এফজেড ভার্সন 1 দেখতেছি
এফজেড ভার্সন 1 40,000 টাকা ভাই, 40,000 টাকা এফজেড ভার্সন 1।
40,000 FZ
এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 40,000 টাকা, মাত্র 40-এ ভাই, মাত্র 40-এ নাম্বার করে এফজেড ভার্সন 1 ভাই।
okay, original FZ version 1 পেয়ে যাচ্ছেন মাত্র 40,000।
আর কে 40,000 টাকা, আর কে 40
আর ওকে, আর কেস পেয়ে যাচ্ছেন 40-এ। আবার আর কেস আরেকটা দেখতেছি, এটা দিবেন কত ভাই?
ভাই, এটা পেয়ে যাবেন 40,000 টাকা।
এটাও 40,000 আজকে আর কেস পেয়ে যাচ্ছেন। পাশে কিন্তু আছে ম্যাক্সজেড, ম্যাক্সজেড
এটা ডাবল ডিস্ক কিন্তু, আর কেসটা ডাবল ডিস্ক, এটা 40,000 টাকা ভাই।
ডাবল ডিস্ক,
ভাই এখানে ম্যাক্স যেটা আছে এটা ডাবল ডিস্ক, এটাও 40,000 টাকা ভাই, ডাবল ডিস্ক 40,000 টাকা।
ডাবল ডিস্ক এটাও। ওকে
Suzuki হায়াতি 40,000 টাকা, Suzuki হায়াতি আরেকটা 40,000 টাকা, Suzuki হায়াতি জোড়া বাইক 40 40 ভাই।
ওকে, তারপর হাং দেখতেছি একটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কে 45।
হাঙ্ক এটা 45,000 টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাঙ্ক 45,000 টাকা, ডাবল ডিস্কের হাঙ্ক মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
ওকে,
স্ট্রাইকার 2019 মডেল ভাই মাত্র 58,000 টাকা,
মাত্র 78,000, 58,000।
58, 58, মাত্র 58,000 টাকা ভাই।
ও মাই গড, মাত্র 58,000-এ।
ভাই এইসব গাড়ি দেখেন আপনি 78 বলতে পারো মাত্র মনে হচ্ছে, আপনারা যাইয়া ভিডিও করেন এরকম ওই দাম বুঝেন না, পাবলিককে ঠকাই দেন আপনারাই।
সেটাই না, এটা ঠিক 78,000-এ বিক্রি হয় ভাই।
আপনারা 78 বললো বলেন মাত্র, 90 বললো মাত্র, 50 বললো মাত্র। আর এটাই বুঝলাম না ভাই, আপনাকে কাজ কি শুধু ভাই ভিডিও করা আর টাকা নেওয়া? আপনাদের কাজ হতে হবে হনেস্টলি ভাই, ইউটিউব থেকে টাকা দিলে, ফেসবুক থেকে টাকা দিয়ে দেখে খালি ভিডিও করবেন আর টাকা লয়ে যাবেন। কাজ হতে হবে কোন ব্যবসায়ীর কাছে কেমন দামে পাওয়া যায় সেটা উল্লেখ করা, এবং কোন ব্যবসায়ী জট বেচে, যেমন আমি জট বেশি, আমি জট বেশি, ভালো বেশি, ভালো ভালোর জায়গায় জট জট জায়গায় জট বেচে কি ভালো টাকা হাতে নিচ্ছি না, আমি কি কাউকে ঠকাচ্ছি কিনা সেগুলো উঠায় ধরা, সেগুলো উঠায় ধরতে হবে। এটা 58,000 টাকার গাড়ি ফ্রেশ আছে, তারপরও বা স্টার্ট দিয়ে চালাইয়া মনটা বললে তারপর লয়ে যাবেন 58,000 টাকা,
ওকে, মাত্র 58-তে পেয়ে যাচ্ছেন স্ট্রাইকার, তাও 19-এর মডেল।
58,000 টাকা স্টার্ট দিয়ে চালাইয়া মনটা বলে নেবে।
ওকে, একজন ভাই জানতে চাচ্ছে ঢাকা থেকে কিভাবে আসবে, ভাই সবার উদ্দেশ্যে বলে দিন।
টিভিএস মেট্রো প্লাস ভাই, ঢাকা থেকে গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। মাধবদী বাস স্ট্যান্ড এসে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গেলে। ভাই অল্প টাকার বাইক তো সবসময় থাকবে না ভাই, আমি কিন্তু প্রত্যেকটা বাইকে ধামাকা দিচ্ছি।
ওকে
আর যদি মিরপুর বিআরটি, মিরপুর থেকে আসেন তাহলে কুড়িল বিশ্ব রোড দিয়ে আসতে পারেন, কুড়িল বিশ্ব রোড থেকে সরাসরি বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এসে রিস্কওয়ালাকে বলবেন যে জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদ, মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ওকে
ভাই আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমার যত বড় বাইক আছে সব আউট করে ফেলছি, যে চ্যালেঞ্জ দামে সম্রাট দেয় কিনা দেখাইবে, সম্রাট নাকি দাম বাড়াই দিচ্ছে।
ওকে, মেট্রো
ভাই টিভিএস মেট্রো প্লাস প্লাস ডিস্ক ব্রেকের নিতে দেখেন না, ডাম ব্রেকের ভাই, ডিস্ক ব্রেকের 65,000 টাকায় সুপার ডুপার ডিস্ক ব্রেকের লেটেস্টটা 65 ভাই।
হ্যাঁ, ডিস্ক ব্রেকে দেখতেছি ভাই। মডেল পাইছে কতটা? মডেলটা বলা যাবে? এটা
এটার মডেল 18 ভাই।
18 মডেলের। ওকে, মাত্র 65,000 পেয়ে যাচ্ছে।
ভাই শুধু শুধু পাওয়া কথা বলে লাভ নেই। স্ট্রাইকার আরেক 58,000 টাকা নেন, 58,000 টাকা,
এটাও 58,000। ওকে, তারপর আরেকটা দেখতেছি গ্লামার,
50,000 টাকা নেন, খুশি থাকেন।
50,000 ডিস্ক ব্রেকে গ্লামার নাম্বার ফুল কমপ্লিট করে।
তারপরও 16 মডেল ভাই, ভাই TXM double disc TXM TXM digital number, Dhaka metro 26 serial, 16 model, genuine 16 model, double ডিস্কের গাড়ি ভাই।
ওকে, পরবর্তী চলে 16 মডেল। ওকে, TXL 150 CC.
এটি চালাইলে আছে না, কেউ যদি কয় আপনারা হকিরের পোলা, তারপর বলবেন ভাই আপনি 50,000 গাড়িতে চালাইবেন, 3 লাখ টাকা 5 লাখ টাকার গাড়ির সাথে বাপ ধরবেন ভাই।
আচ্ছা,
50,000 টাকার গাড়ি 5 লাখ টাকার গাড়ির সাথে বাপ ধরার পরে যদি আপনারা বলে ফালাই দিব যে না এই গাড়িটা দম, তারপর আমার আয় ধরবেন। 50,000 টাকার গাড়ি চালায় অপমানজনক নিবেন না, এটা চালাইবেন যেমন আপনি বুঝতে হবে, পাহাড় চালাইবেন, চট্টগ্রামে চালাবেন, যেখানে চালান চালান ভাই। TXM মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000। ওকে
কে দিবে দেখ না দেখি, চ্যালেঞ্জ তো ছুড়লাম, চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা কার দেখি ইনশাল্লাহ।
ওকে, তারপর চলে যাচ্ছে
ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ছুড়া বাইক দিচ্ছি ভাই। আমি কিন্তু যে চ্যালেঞ্জ ছুটতে পারে, যে পারে সে ছুটতে পারবে, যে পারে না সে ছুটতে পারবে না। আমি যে দামে বাইক দেই ভাই, চ্যালেঞ্জ ছুড়ুক না আরেকটা ব্যবসায়ী যে ভাই এর চেয়ে কম দেই, যে কোনো ওপেন চ্যালেঞ্জ ইনশাল্লাহ আমি দিতে পারবো ভাই। আমি কি চুরি করে এনে দেই?
না ভাই,
না, আমি কিনেই দেই। আমার মাঝে মাঝে লস হলো আমি দিয়ে দেই, কারণ আমার সেল বেশি লাভ কম। যদি একবারে সবসময় লস আমি টিকতে পারবো?
তা তো অবশ্যই না, লাভ করতে হবে অবশ্যই,
অবশ্যই আমার লাভ হয়। 50টা গাড়ি বেচলে ধরেন 30টা লস হয়েছে, 20টার মিলাই দিলে এবারে যে আমার যদি 50টা গাড়িতে যদি 50,000 থাকে, শুক্রিয়া না ভাই?
অবশ্যই অবশ্যই,
তা আমার হিসাবটা হচ্ছে এরকম, সবাই হিসাব করবে না, সবাই হিসাব করবে একটা গাড়ি, একটা 4B গাড়ি যদি 99,000 টাকা কিনতে পারি, তাহলে আমি যদি 1,20,000 টাকা বেচতে পারি, আমি কেন 50টা বেচবো?
সঠিক সঠিক,
আর আমার কথা হলো ভাই, আমি 99,000 টাকা 4B কিনে 1 লাখ টাকা বিক্রি করবো, 95 4B কিনে 98 বিক্রি করবো, কেন বিক্রি করছি না ভাই?
অসম্ভব।
95 করে 99 করে 1 লাখ টাকা করে জিক্সার, 95,000 টাকা করে জিক্সার, 93,000 টাকা করে জিক্সার ভাই দিচ্ছি কিভাবে ভাই? আপনারা দেখে শুনে বুঝুন। হর্নেট দিয়েছি মাত্র 80,000 টাকায় ভাই। আপনারা শুধু ওয়েট করে যান। এই যে 55-তে দেখেন কত সুন্দর ডাবল সিবিএস ব্রেকিং সিস্টেম, এই বাইকটা ডিজিটাল নাম্বার প্লেট,
ওকে, 55 পেয়ে যাচ্ছেন ABS এর একটা বাইক। ওকে, পরবর্তী হচ্ছে রেড
ঢাকা মেট্রো 38। নেন ভাই, এটা 50,000 টাকা যান, 55-র দাম 50 দিয়ে দিলাম আজকে, নেন।
এটা 50, 55 তো 50। ওকে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 50। পিছনে কিন্তু আরো বাইক আছে, পিছনে আছে
পিছনে বাইকগুলো ভাই এগুলা টুকটাক সমস্যা, যার কারণে ইঞ্জিন খুলে রাখছি ভাই, সারাই দিব সব গাড়ি ভাই।
এগুলো এখন। ওকে
এগুলো অনেক দিনের আগে তো সব গাড়ি সরানোর পরে এই গাড়িগুলো বেরোচ্ছি।
ওকে
আমার কথা ক্লিয়ার ভাই, আগে দেখায় তারপরে বিক্রি করবো ইনশাল্লাহ।
ওকে, আর কে দেখতেছি একটা
ভাই আর কেস নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার 30,000 টাকা, 30,000 টাকায় গ্লামার ডিস্ক ব্রেকের ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রোতে ডিজিটাল নাম্বার প্লেট দেখায় নেন ভাই 30,000 টাকা।
মাত্র 30,000। ওকে, 30,000, ডিজিটাল প্লেট শো আছে।
দেখ না রে ভাই, চ্যালেঞ্জ শুরু না, এগুলা নিয়ে বেচবো 50-60 ভাই।
ওকে
আমার তো বেচার দরকার নেই, আমি কিনতে পারছি, আপনাদের দিতে পারতেছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে ভাই।
ওকে,
হ্যাঁ 30,000 টাকা, এটাও ডিজিটাল প্লেট ভাই।
হাং 30,000
না গাড়ি যেমন তেমন, কাগজের গ্যারান্টি 100% ভাই। শোরুম ঠেকাইতে পারবো?
না তো অবশ্যই না।
ঠেকাইতে পারবো না। গাড়ি যেমন তেমন, এই তিনটা গাড়ি দেখেন 30 করে, তিনটার প্লেট আছে কিনা এদিকে আসেন।
ওকে, তিনটাই প্লেট আছে এখানে,
হৃদয় ভাই, এই যে এগুলা 20 করে, 20-এর গাড়ির প্লেট আছে নি দেখান, এই যে 20-এর গাড়িগুলা প্লেট আছে কিনা দেখেন সবগুলা, 30-এর গাড়িগুলা প্লেট আছে নি।
এটা তো অবশ্যই আছে। ওকে, আবার এখানে 30 গাড়িতে 21 বছর প্লেট,
আর কেস বলেন, এটা বলেন, গ্ল্যামার বলেন, সবগুলা কিন্তু ডিজিটাল প্লেট।
ওকে,
ভাই বাউদাবাজি দিয়ে সম্রাট ব্যবসা করবে না, সম্রাটের কথা ডাইরেক্ট। গাড়ি জোট হইতে পারে, দেখে নিবেন, চালাই নিবেন, ভাল লাগলে নিবেন ভাই, 2-1 হাজার টাকা খরচ করে নিবেন। তারপরও আমি বলবো আমার পেপার সেকেন্ড 100% থাকতে হবে ভাই। নাইকিডার ইতিহাস কাঁপানো দাম, এটাও নাম্বার প্লেট লাগানো হয় না, ডিজিটাল নাম্বার প্লেট। এটা 30,000 টাকা ভাই দিয়ে দিচ্ছি ভাই, শুধু নিয়ে যান।
এটাও 30,000। ওকে, তারপরে
নাইকিডার হলুদ কালার ভাই, হলুদিয়া পাখি ভাই, এটার দাম একটু বেশি, এটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা ভাই। এটা পেয়ে যাবেন মাত্র, গিয়ার আছে গাড়িটা, এটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা।
50,000। ওকে, হলুদিয়া নাইট রাইডার যাদের খুঁজতেছেন স্পেশালি বলবো যে এটা দেখতে পারেন মাত্র 50,000 টাকা দিয়ে।
গিয়ারে ছিল গাড়িটা ভাই, দেখছেনই তো, মানে মাঝে মাঝে লাইভে অনেক সময় হয়ে যায় স্টার্ট টুক্কা দিছি স্টার্ট, গিয়ারে ছিল তো গাড়ি আর প্রেসার খুলাইতে পারতেছিল না। 50।
50। ওকে, পরে চলেছে এস
আরে ভাই এটা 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 কে দিবে রে ভাই? 70,000 টাকার গাড়ি 65,000 টাকা নেন, 60,000 টাকা নেন, দেখি কে দে ভাই।
25, 60,000 এস। আচ্ছা, আজ কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে আজকে সম্রাট ভাইকে, সম্রাট ভাইয়ের চ্যালেঞ্জ কে মানে অ্যাকসেপ্ট করতে দেখি।
ভাই আরে ভাই খেপায় রয়েছে কিছু কিছু কাস্টমার, আরে ভাই এই গাড়িগুলো তো আমার চিপা চাপা করে ছিল, এগুলো আরে ভাই নিয়ে ভাই অন্য অন্য গাড়ি দিয়ে ভাই আমি দামে বেশি, আরে ভাই যেটা যেমন জিনিস তেমন দিব না, আমার থেকে কমে কে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাই এই শাখা প্রশাখা নরসিংদী যতগুলা শোরুম আছে, আমি বলতে পারবো, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো অনলাইন বিজনেসে সম্রাট বাইক গ্যালারি শাখা প্রশাখা। কারণ হিসাবে এইটুকুই বলবো যে শাখা প্রশাখা একজন একজনের দেখা দেখি হয়
এটা লঞ্চিং বাইক নাম কি এটা?
ভাই। এটা R9
R9। আচ্ছা,
লোন ভাই, সেলফি স্টার্ট দিয়া গাড়ি চালাইয়া তারপর লয়ে যাবেন
এটা দিচ্ছেন কত?
ভাই। এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা জান
মাত্র 40। ও মাই গড, মাত্র 40,000 আজকে পেয়ে যাচ্ছে।
ভাই। 40 পয়সা হারাই গেলে দিব না ভাই, মুখ দিয়ে আসে পড়ছে, আমি দিলাম হলে 45 বলতাম, কিন্তু কেমনে কেমনে জানি আইসা পড়ছে মুখের কথা, কারণ সব গাড়ি কিন্তু সমান লাভ হয় না, কিছু গাড়ি 5-10 হাজারও লাভ করি মিথ্যা বলে, কিন্তু এটা লাভই হবে না এখন যে কথা আইছে।
40। আচ্ছা, ওকে, মাত্র 40,000 পেয়ে যাচ্ছেন, number full complete dual disc.
40,000 টাকা নাম্বার করা,
Okay, পরবর্তী লিফান কেপিআর, কি অবস্থা ভাই?
60,000 টাকা নেন,
60,000 টাকা কেপিআর। ওকে, পরবর্তী আরেকটা
60,000 টাকায় GSX R9
GSX আর না ভাই, এটা কি GSX এর R9?
R9 R9 R9
আচ্ছা, GSX এর লুক দিয়ে আছে মাত্র 45, কত? 60,000 টাকা।
60,000, 60,000 টাকা ফেজার
আচ্ছা, ফেজারও আজকে 60,000। ওকে,
ভাই। 43,000 টাকা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি, মাত্র 43, 42-এ দেন, 42-এ, হ্যাঁ ডাবল ডিস্ক না ভাই যান 55,000 টাকায়, 55,000 টাকায়,
43,000 আজকে পেয়ে যাচ্ছেন R1 42 ভাই, 40 পারা যায় না? ওকে, 42-এ R15 বলতে 55,000 আজকে R15 পেয়ে যাচ্ছেন, অরিজিনাল R15 engine.
65,000 টাকায়
65-তে আজকে ফেজার, তাও হোয়াইট কালারের। ওকে, পরবর্তী চলে যাচ্ছে আমরা Pulsar
Pulsar পেয়ে যাবেন 55,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, 55-তে Pulsar, 60-এ Pulsar, 65-তে Pulsar 16 মডেল।
55তে Pulsar. ওকে, সাইডেও Pulsar আছে। ওকে, 16 মডেল না? 16 মডেল 65।
ভাই ভাই দিব গাড়ি রে ভাই 55,000 টাকা ভাই, গাড়িটা ফ্রেশ আছে কিনা মন থেকে বলেন না রে ভাই।
Pulsar, এটাও নাকি 55তে Pulsar।
55 এটা নেন, এটা 60,000 টাকা।
আচ্ছা,
সকাল সন্ধ্যা ইঞ্জিল দেখেন, ইঞ্জিলটা দেখেন
সকাল সন্ধ্যা ইঞ্জিন। আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 60,000-এর Pulsar।
ভাই, এটা 3 part handle, digital number plate লাগানো দেখে আসেন দরকার হলে, ডিজিটাল নাম্বার প্লেট ভাই 45,000 টাকা। কেড়াই দিব, কেড়াই দিব, নাম কি কোন?
ভাই এটা 45,000। হ্যাঁ,
সম্রাট দিবে 45,000 টাকায়।
মানে কি বলবো, এক কথা বলতে গেলে আজকে যে কি অফার চলতেছে না দেখলে আপনারা সবাই মিস করবেন। আচ্ছা, আর দেখতেছি ভাই, এটা 2B নাকি ভাই?
গোড়ামার্কা আরটিআর 70,000 টাকায়, 70,000 টাকায় আরটিআর,
70,000 2B। ওকে, তারপর আরেকটা দেখতেছি।
72,000 টাকায় 17 মডেল।
কেন বেটা 70 করা যায় না ভাই?
আরে ভাই আমার তো মাইরি ফেলবেন ভাই। আর 58,000 টাকা, 58,000 টাকা,
কি কর, এটা আবার 58,000 আরটিআর আছে, আবার জোড়া আরটিআর আজকে 58,
আরে ভাই 50,000 টাকা, 48 দেন যান, 47 আজকাল হয়ে যায়।
50 ভাই, 47 ভাই। ওকে, 47 68 তো আরটিআর পেয়ে যাচ্ছেন আমার পাশে আছে।
68তে আরটিআর প্লাটিনা পেয়ে যাবেন 58,000 টাকা, 58,000 টাকা ভাই এটা দাম।
কেন বেটা দাম কেন তো ভাই?
16-17 মডেল প্লাটিনা, সেলফি স্টার্টের প্লাটিনা মাত্র 58,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট on test, পারফেক্ট ছিল 55 দিন, 65 ছিল আগের সপ্তাহে, তখন বলছেন যে ভাই যে 62 দিলে পারফেক্ট ছিল।
ভাই 55 দিলে ভাই পারফেক্ট ছিল ভাই। হ্যাঁ ভাই,
তাহলে আপনারা কি খাইয়া আপনারা ভিডিও বানান?
না ভাই, এটা ছিল না ভাই, এটা এত দাম ছিল না ভাই।
এটা তো ওই সাইডে ছিল। আরে ভাই এই যে এটার দাম দেখেন কত, এটা ছিল ওই দাম, এটা অনেক ফ্রেশ দেখলে তো হইব না।
এটা এটা এই যে 62 62 এখানে
তাহলে ওটাই দেই, দামটা ওটাই দিয়ে দেয় দেই, দামটা ওটাই দিয়ে দেন। এটা কত ছিল? 70।
70, ও মাই গড, 70,000 টাকা 72 না থাক বড়, এটা তো ফিক্সড ফাইনাল লাগতেছে কত?
ভাই এটার দামটা ওটাই দিই তাহলে ভাই 58,000 টাকা, এটা 62,000 টাকা, আর এটা 47,000 টাকা।
58। আর এটা 62তে ব্ল্যাক কালার 47,000 আজকে প্লাটিনা। ওকে, পরে তো ডিসকভার দেখতেছি, ডিসকভার কত লাগতেছে?
ডিসকভার 150 সিসির ভাই, ডিস্ক ব্রেক, এক লোকাইয়া কয় কি ভাই স্টার্ট দিয়া, আরে ভাই পিকআপ ওঠে নাকি, পিকআপ ওঠে নাকি, পিকআপ। আরে বাইরে যারা পুরান বাইক গাড়ি কিনে আগে জানতে হইব সবকিছু, না জানি না করলে হইব না।
আচ্ছা না ভাই, আচ্ছা আচ্ছা
পিকআপ ওঠে না মানে কি গাড়ি নষ্ট? এই গাড়ি হয় ব্যাটারিতে, সব গাড়ি সিডিআই কিন্তু এক না, কিছু কিছু গাড়ি সিডিআই হয় ব্যাটারি চালিত, মানে ব্যাটারির সাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা,
ব্যাটারি হেলথ নাই মানে কি এটা পিকআপ উঠবে না, ব্যাটারি চার্জ দিয়ে দিতে হবে, নাহলে নতুন ব্যাটারি লাগাতে হবে।
সরি সরি,
তো ওই বাইরে আনা আমি তর্কে যাইলাম না, বুঝানো দরকার নাই ওই বাইকের গাড়ির সমস্যা। আমার কথা হচ্ছে এই গাড়ি না, বেশিরভাগ গাড়ি যেগুলো পিকআপ উঠবে না, অনেক দিনে বসা গাড়ি, অবশ্য ব্যাটারি চার্জ দিয়া বা সময় দিয়ে চালানোর পরে সব অ্যাডজাস্ট হওয়ার পরে বুঝবেন যে গাড়িটা কি আছে, কেমন আছে।
ওকে,
47,000 টাকা এটার দাম নাকি কত? 47। ভাইজান কম হবে না ভাই, আর কম হবে না, আর ধরতে হইবো না, যেখানে পারেন সেখান থেকে ধরেন ভাইজান, আর কথা নাই।
দাঁড়িয়ে আছে কিনা লেগা। ওকে ওকে, 52
52,000 টাকা ডিসকভার 100।
100 কি 52 না?
জি
ওকে, তারপর ডিসকভার কি 130 হবে নাকি ভাই? এটা
এটা 135 মনে হয়, নাহলে 125 হবে। 42,000 টাকা, 10 বছর নম্বর।
42,000 টাকা ডিসকভার, 10 বছরের নাম্বার। ওকে
আর হৃদয় ফেসবুক পেজটা ফলো দিলে এমন ধামাকা ধামাকা দণ্ড পাইবেন হৃদয় ভাইয়ের সাথে আমার, আর এই দণ্ডটা দেখতে পারবেন, এরকম মজার মজার ভিডিও পাবেন AR Hridoy Facebook page এবং ইউটিউব চ্যানেল। এই যে আরে ভাই এই বলটাতে যদি কয় কেউ কাজ করাইবো তাহলে কমু বাইতে যা।
ভাই, কত মডেল ভাই এটা?
মডেলটা একটু মেনশন করুন তো, 22 সিরিয়াল দেখতেছি, মডেলটা বেশি
ভাই এটার মডেল হচ্ছে 2020 হবে বা মনে হয়, বা 19 হবে।
20। আচ্ছা,
এই বোল্টটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সুপার দুপার ধামাকা অফার রেট মাত্র 85,000 টাকা, মাত্র 85-তে বোল্ট।
মাত্র 85। আর একটু কমানো যায় না বড় ভাই?
ভাই কমাইলে জি
20 মডেল না আপনি বললেন, 22 মডেল আপনি 85 দিয়ে দিয়েছেন।
ভাই গাড়িটাতে একটা টাকার কাজ নাই, সেলফের বলটা যদি যে এই জিনিসটা এটা চেঞ্জ করে দিবেন প্রয়োজন
আচ্ছা, একটু কমানো দেন বড় ভাই,
ভাই। সেলফ টোকা টোকা সব ক্লিয়ার আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
1000 টাকা ছাড় দেন, 84।
84 যান দিয়ে দিলাম।
ওকে, তারপর চলে যাচ্ছে আমরা আরটিআর।
আরটিআর, এই আরটিআরটা হচ্ছে আপনার অন টেস্ট আছে 2019-এর মডেল, 160 সিসি।
আচ্ছা, দিচ্ছেন কত এটা?
ভাই 160 সিসি আরটিআর আপনি পান নাই কখনো মনে হয় 80,000 টাকা। আমি সম্রাট দিব মাত্র 70,000 টাকা।
কি কোন 160 মাত্র 70,000।
2019-এর মডেল না হইলে আইয়ে আমার লাত মানে গাড়িটা লাত্তি মেরে বালা দিবেন, গাড়ি লয়ে যাবেন গা।
ও মাই গড, 19-এর মডেল আরটিআর 160 এডিশন পেয়ে যাচ্ছেন মাত্র।
70,000 টাকা ভাই। সাউন্ড শুনে তো বুঝছেন 2019 না 20-এর না 17 আগের মডেল।
আচ্ছা আচ্ছা, সঠিক সঠিক,
কয়টা দিলাম?
70।
70,000 টাকা। দেখি আর চ্যালেঞ্জ শুনেন না ভাই।
আর কে ভাই? আচ্ছা, আমি যদি বলি আজকের এই সম্রাট ভাইয়ের চ্যালেঞ্জটা কে অ্যাকসেপ্ট করবে? 19 মডেলের আরটিআর 160 মাত্র 70, নারায়ণগঞ্জ।
এই যে এটা টার্বো ডিজিটাল প্লেট লাগানো, ট্যাঙ্কি কন্ডিশন দেখছেন?
ওকে, টার্বো।
হ্যাঁ, 25,000 টাকা কে দিবে?
আচ্ছা, 25,000-এর টার্বো
দেন না রে ভাই, আপনি হৃদয় ভাই দেন না মিয়া, বড় বড় কথা কোন মাঝে মাঝে।
আমি দিব। আছেন আজকে নিয়ে যান, এটা আমারই বাইক নিয়ে যান, যান আজকে কত? 25, আর একটু কমাই দিন।
25,000 টাকা ভাই।
হ্যাঁ, আর একটু কমাই দিব।
হ্যাঁ, আমার কিছু এমনি না কি করে, আমি তো খাই না জানি না, দিয়ে দেন, আমি খাইয়ে মাইয়া পরে কমাই দেই।
আচ্ছা তাই, আচ্ছা দেখা লাগবো না। মাত্র 25 আজকে পেয়ে যাচ্ছেন টার্বো 3D logo, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার ফুল কমপ্লিট করা।
এটা কি 80 কইছি না নাকি না?
ওকে, হ্যাঁ
কত কইলাম জানি এটা তোমরা? 70 কইলাম, জান 70 160।
160 পেয়ে যাচ্ছেন মাত্র 70,000-এ। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, সবার উদ্দেশ্যে শোরুম লোকেশন আবার একটু বলে দিন।
আমাদের লোকেশন জানার আগে বলবো ভাই, সম্রাটরে ভালোবাসেন, সম্রাটের পাগলামি ভাল লাগে, সম্রাটের দাম ভাল লাগে, সম্রাটের ভিডিও ভাল লাগে, সম্রাটের ফেসবুক পেজে যান, ফেসবুকে যাইয়া এখনই ভাই পরবর্তী হৃদয় ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। AR Hridoy Facebook page. Location হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে Meghalaya bus, BRTC bus, Madhabdi bus stand নামবেন, রিস্কওয়ালাকে বলবেন মিড টাওয়ার যাবো জালপট্টি মসজিদের সাথে। যদি আপনারা কুড়িলবেশ্বর থেকে আসেন তাহলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামাই দিবে। যদি পাঁচদোনা থেকে গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।